সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের বিজ্ঞাপনে প্রচারকৃত যে সমস্ত আলেমদের নাম আমরা প্রচার করেছি, ইতিমধ্যে তারা আমাদের অনুষ্ঠান স্থলে তাদের আসন অলঙ্কৃত করেছে। আমরা আর সময় না নিয়ে আমাদের সালসাবিল ফাউন্ডেশনের মূল অনুষ্ঠানের যে আলোচক যারা, তারা এ পর্যায়ে আলোচনা পেশ করবেন। এর পূর্বেই আপনাদের প্রতি আমার আবারও যে বিষয়টি বলবো, সালসাবিল ফাউন্ডেশন এটা একটি, সভাপতি সাহেব তার স্বাগত বক্তব্যের মধ্যে বলেছে, এটা একটি অরাজনৈতিক একটি সংগঠন, যে সংগঠনটি মূলত পরিচালিত হয় কোরআন এবং সুন্নাহর আলোকে। যে সংগঠনের মূল কার্যাবলী হচ্ছে সমাজের অবহেলিত লোকদের আর্থিকভাবে সহযোগিতা করা এবং ইমানের দিক থেকে বিশুদ্ধ আকীদা প্রচার করা। বিশুদ্ধ আকীদা প্রচার করাই হচ্ছে এই সংগঠনের মূল উদ্দেশ্য। যুব সমাজ এবং আপামর জনসাধারণের মাঝে সালসাবিলের মূল কার্যক্রম হচ্ছে বিশুদ্ধ দিন প্রচার করা। অনলাইন এবং অফলাইন উভয় ক্ষেত্রেই দিন প্রচার করাই হচ্ছে সালসাবিলের অন্যতম একটি মৌলিক উদ্দেশ্য। এর সঙ্গে সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা, আর্থিক সহযোগিতা করা, ঈদ সামগ্রী প্রদান করা, শিক্ষা উপবৃত্তি প্রদান করা, ছাত্রদের মাঝে ইসলামী বই পড়ার আগ্রহ সৃষ্টির জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা, ফ্রি কোরআন শিক্ষা কার্যক্রম। বৃহত্তর কোচাশহর ইউনিয়ন, মহিমাগঞ্জ ইউনিয়ন, পার্শ্ববর্তী ইউনিয়ন সহ বিভিন্ন অঞ্চলের যারা কোরআন শিক্ষা থেকে বিভিন্ন ব্যস্ততার কারণে দূরে সরেছিল, রমজান মাস উপলক্ষে তাদের মাঝে আমরা ফ্রি কোরআন শিক্ষা কার্যক্রম পরিচালনা করে থাকি। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা দেখেছেন বিগত 2 দিনে আমরা বেশ কয়েকটি কেন্দ্রে পবিত্র কোরআন মাজিদ আমরা এই সমস্ত কার্যক্রম হচ্ছে সালসাবিল ফাউন্ডেশনের মূল কার্যাবলী। সম্মানিত সুধী, যারা আমাদেরকে অনলাইন এবং অফলাইন উভয়ভাবে যারা আমাদেরকে অনুসরণ করছেন, আপনাদেরকে আর আমরা ধৈর্যের বাদ ভাঙব না। এ পর্যায়ে আমাদের মাঝে কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা পেশ করবেন আমাদের সবারই প্রিয় মুখ, প্রিয় শায়েখ, যিনি মুকুন্দপুর তথা অত্র গ্রামের সবার কাছে একজন আপনজন মানুষ হিসেবে আমরা মনে করি, আমার একান্ত শ্রদ্ধাভাজন বড় ভাই শায়েখ নুরুল ইসলাম, সুপার ফলিয়াদিগড় বটতলা দাখিল মাদ্রাসা। শ্রদ্ধাভাজন ভাইকে কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।